সবে মেরাজে কোন রোজা বা আমল আছে কিনা দয়া করে কোন হাদিস থেকে আমাদেরকে বলবেন দেখেন সবে মেরাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি যে রাতে মেরাজ হয়েছিল সেটা হলো সবে মেরাজ সেটা হয়েছে 1400 বছর আগে 1400 বছরের বেশি সময় আগে এটা হয়েছে এখন কি কার মেরাজ হয় তাহলে যাই হোক নবী করিম সদসালামের ম্যারাজ সম্পর্কে হাফেজ ইবনাহাজ ইমাম তাইমিয়া ইমাম ইব্দ সহ পৃথিবীর বড় বড় পন্ডিত আলেম যারা আছে যাদের এলেম থেকে উপকৃত হওয়া কোনো উপায় নাই এমন অবস্থা সেই সমস্ত মহাদ্দিস এবং ওলামাদের বক্তব্য হলো নবী করিম সাল্লাহ সাল্লামের হয়েছে এটা সত্য নয় বরং মহাসত্য কিন্তু কোন মাসে হয়েছে কোন তারিখে হয়েছে এই বিষয়ে নবী করিম সাল্লাহামের কোন হাদিস থেকে পরিষ্কারভাবে স্পষ্টভাবে বিশুদ্ধ কোন বর্ণা দ্বারা কোনোভাবে প্রমাণিত না আমরা যারা সাতাশ তারিখকে রজবের সাতাশ তারিখকে সবে মেরাজ উদযাপন করি আমাদের এই উদযাপনের কোনো ভিত্তি নাই আমার কথা না ইমনাজ রাসনানি মহল্লা বলেছেন যে অনেকে এটা করে এর কোন ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি নাই ভাইরা আমার মাস তো বটে সন্টা পর্যন্ত সাহাবিরা ফিক্স করে দিয়ে গেছেন এমন কোনো বর্ণনা পাওয়া যায় না অনেকে বলেছেন রমজান মাসে মেরাজ হয়েছে অনেকে বলেছেন রজব মাসে হয়েছে অনেকে বলেন জিলকত মাসে হয়েছে অনেকে বলেছেন রবিউল আবল মাসে হয়েছে এই সবগুলোর ব্যাপারে মহার এবং ইতিহাসবিদদের মহাদিসদের মন্তব্য আছে বিধায় সাতাশে রজব মেজা মেরাজ হয়েছে এই মর্মে কোনো বিশুদ্ধ বর্ণনা নাই এটা হলো প্রথম কথা নাম্বার দুই দ্বিতীয় কথা হলো মেয়েরাজ রসুল আকম সাদাম জীবনে হয়েছে হিজরতের আগে মক্কা এরপরে তিনি মদিনায় হিজরত করে আসছেন আর অনেক বছর বেঁচে ছিলেন সাহাবিরা বেঁচে ছিলেন খোলা পালা সাথে বেঁচেছিলেন প্রতি বছর একবার করে রাত একটা রাতকে মেরাজের রাত হিসেবে উদযাপন করা রাতে আমল করা দিনে রোজা রাখা এর কোন বর্ণনা না রসুল আকম সাদাম থেকে প্রমাণিত না খোলা পালা থেকে সাব্যস্ত না সাহাব একরাম থেকে সাব্যস্ত কথা কি বুঝাতে পারছি কোন বিশুদ্ধ হাদিস থেকে এরকম কোনো কিছু প্রমাণ হয় না যে রাতটা ফিক্সি না সেখানে সে রাতের আমল আবার দিনের রোজা তাকে কিভাবে প্রমাণ হতে পারে বিদায় সবাই মেরাজ কেন্দ্রিক কোন রোজা অথবা কোন নামাজ রাত জেগে করার নির্দেশ কোরআন অথবা হাদিস থেকে সাব্যস্ত বা প্রমাণিত নয় কথা কি বুঝাতে পারছি